জি আলহামদুলিল্লাহ, সকালবেলা আসলাম, তো ভালোই হবে আশা করি যে ওনার। হ্যাঁ,
আর আপনাদের, আপনি তো ধানের শীষের প্রতীক, আপনাদের কোনো কমপ্লেইন বা অন্য কোনো অসুবিধা আছে কিনা এখানে?
না না না।
কোনো কোনো অসুবিধা নেই। তো এই বুথে কয়টা ভোট পড়লো?
এই পর্যন্ত ভোট আপনার প্রায় পাঁচটা থেকে ছয়টা পড়লো।
পাঁচটা থেকে ছয়টা পড়লো। যে এখন এই মুহূর্তে আসলে আটটা ষোলো, সাড়ে সাতটায় ভোট শুরু হয়েছে, ছেচল্লিশ মিনিটে। এটি কিন্তু ভোট কক্ষ, আমি কিন্তু বুঝতে হবে এটি ভোট কক্ষ। এই কক্ষে পড়েছে পাঁচটি ভোট, এবং এটি কি নারীদের কেন্দ্র?
হ্যাঁ হ্যাঁ, নারীদের কেন্দ্র। হ্যাঁ হ্যাঁ।
নারীদের কেন্দ্র, নারীদের কেন্দ্র। জি, আমরা এখানে একটু পোলিং অফিসার একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। আমি একটু বলি যে এই বুথে কত ভোট
এই ভোটে হচ্ছে দুইশো পঁচাত্তর জন মহিলা ভোটার ভোট দিবেন।
ভোট দিবে?
জি,
জি, আর এখন পর্যন্ত কতজন দিয়েছে?
এখন পর্যন্ত চার পাঁচজন।
চার পাঁচজন ভোট দিয়েছে। ধন্যবাদ আপনাকে। আমরা একজন ভোটারের বরং অপেক্ষা করি, যদি কেউ আসে বা কোনো জায়গায় আমরা কথা বলতে পারবো। আসলে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ একটা বিস্তৃত প্রাঙ্গণ জুড়ে এই কলেজ, এবং এখানে আশপাশের যারা রয়েছেন তারা সবাই এখানে ভোটার। বিশেষ করে এখানে যে আমাদের একটা ক্যাম্প রয়েছে, যেটাকে আমরা জেনেভা ক্যাম্প বলি, সেখানে এখানে একজন ভোটার আছেন, একজন ভোটার আছেন, উনি ভোট দিয়ে আসুক, আমরা কথা বলবো। একটু ব্যালট পেপার দেখাইতে পারো? জি জি জি, এই ফাঁকে এই ফাঁকে একটু কথা বলে নেই ওনার সাথে। আসসালামু আলাইকুম। যে আমি আপনার নাম এবং
আমি সাখাওয়াত হোসেন, সহকারী প্রিজাইডিং অফিসার।
এখানে যে যারা ভোটার এসছেন তাদের কি এটা বুঝতে কোনো সমস্যা হচ্ছে?
না না, আমরা হচ্ছে একদম ক্লিয়ারলি সবাইকে বুঝে দিচ্ছি বিষয়টা, কিভাবে ভোট দিবে এবং কিভাবে ভাঁজ করবে, গণভোটটা কিভাবে দিবে আর পার্লামেন্টারি ইলেকশনটা কিভাবে দিবে, কিভাবে ভাঁজ করবে, আমরা সবই বুঝে দিচ্ছি।
বুঝিয়ে দিচ্ছেন। আর এমনি কি এতে একটা কথা যে বাড়তি সময় লাগতে পারে, আসলে কি বাড়তি সময় লাগছে?
না, বাড়তে সময় লাগছে না, লাগছে না, সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে ভোট।
এখানে একটু ভোটার উপস্থিতি সকালে কম, এর কারণ কি হতে পারে?
ঢাকা শহরে আসলে মানুষজন একটু ঘুম থেকে উঠে লেটে উঠে, আমরা আশা করতেছি হচ্ছে বাড়বে।
আর আপনার এই বুথে কতজন ভোটার?
আমার এই বুথে হচ্ছে পাঁচশো চারজন,
পাঁচশো আটজন ভোটার
এখন পর্যন্ত হচ্ছে তিনজন ভোট কাউন্ট।
ভোট দিয়েছেন। আমরা একজন ভোটারকে ভোট দিতে দেখব এবং তার সঙ্গে একটু কথা বলবো যে তিনি কি বলেন, আমরা শুনবো। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানান, আমরা পোলিং এজেন্টদের সঙ্গেও কথা বলবো। এবং আপনাদের এলাকায় যদি কোনো সমস্যা হয়ে থাকে, অনিয়ম হয়ে থাকে, সেটা জানাতে পারেন। আমরা একটু আপার সাথে কথা বলি। আপা, একটু আপনি তো ভোট দিলেন, কি নাম আপনার?
আনিলা।
ভোট দিতে কোনো বেশি সময় লাগে কিনা, কোনো সমস্যা আছে কিনা?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আপনি থাকেন কোথায়?
ক্যাম্পে।
এই ক্যাম্পের ভোটার কি এখানে অনেক বেশি?
না, হ্যাঁ আছে, বেশি আছে।
আচ্ছা, আছে বেশি। আর এমনিতে দুটো তো ভোট দিতে হয়, তো দুটো ভোট দিতে কি সময় বেশি লাগে না খুব দ্রুত কিভাবে দিচ্ছেন? আগে তো একটা ভোট দিতেন,
হ্যাঁ, না সময় লাগছে না তো।
সময় লাগছে না, কোনো সমস্যা?
না না না, সমস্যা নেই।
বলছিলেন একজন নারী ভোটার যে আসলে খুব বেশি সময় লাগছে না, এবং আমরা এখানেও খেয়াল করছি প্রিজাইডিং কর্মকর্তারা কিন্তু এবং পোলিং কর্মকর্তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। আমরা এখানে পোলিং এজেন্টদের সঙ্গে একটু কথা বলবো। জি জি, আপনি কোন প্রতীকের?
ধানের শীষ।
ধানের শীষ। আপনি মানে মামুনুল হক সাহেব, মানে আপনি?
ট্রাক।
ট্রাক। প্রার্থীর নাম?
প্রার্থী নামটা মনে পড়ছে না এই মুহূর্তে।
আপনার প্রার্থী আপনি বুঝবেন না?
জি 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 Mizanur Rahman, sorry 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 Mizanur Rahman.
আর আপনার প্রার্থী
আমি তো জানি না, আমার ইসের ই নাই, খেয়াল নাই নাম।
জানেন? ধানের শীষের প্রার্থীর নাম জানেন না?
ও
আপনি তো ধানের শীষের, আপনি ধানের শীষের প্রার্থীর নাম কি
হ্যাঁ, নামটা বলি, নাম কি?
আপনি জানেন না? ঠিক ঠিক আছে। এমনি ভোটে কি কোনো সমস্যা বা কিছু?
না না, কোনো সমস্যা নেই।
জি, আমরা দেখলাম তিনজন পোলিং এজেন্ট আসলে তারা এখানে দায়িত্ব পালন করছেন। হুম, এই যে স্বচ্ছ ব্যালট বাক্স, যেটা বিদেশি পর্যবেক্ষকরাও এখানে রয়েছেন। এই কেন্দ্রে কিন্তু চারটি দেশ থেকে পর্যবেক্ষক আসছেন। আমরা এনাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা সম্ভবত ইংরেজি ভাষী নন এবং এই জন্য কথা বলতে খুব বেশি তারা চেষ্টাও করেননি, আমরাও চেষ্টা করিনি। Hello, can you talk to you? Yes. এখানে নির্বাচন কমিশনের কোনো টিম না, যে বিদেশি পর্যবেক্ষকদের সাথে তারা কথা বলছেন। হুম, সালাম আলাইকুম, আপনার কি পর্যবেক্ষক?
No, I I don't understand.
Are you observer, election observer? From which country or which Pakistan.
Pakistan.
First center is it?
First center, yes.
What your observation till now?
Very nice, very peaceful, and I am so happy to see so many women coming out to vote. That's very encouraging to see women coming out to vote.
How many polling booth or polling center you decide to?
We still, we we're still going to, you know, go around. We just started. Yeah, we've just, thank you.
Thank you very much. Thank you very much. Thank you. ইনি পাকিস্তানের একজন পর্যবেক্ষক, বাংলাদেশে এসেছেন এবং এখন পর্যন্ত তিনি যা দেখছেন তাতে সন্তোষ প্রকাশ করেছেন এবং বলছেন যে এখানে নারীরা ভোট দিতে দেখে তিনি বেশ সন্তুষ্টি প্রকাশ করেছেন। এটি আরেকটি ভোট কেন্দ্র।
মানে ভোট বুথ বলি, কেন্দ্র, এবং এটি একটি ভোট কক্ষ, মূলত একটি ভোট কক্ষ, এবং এই ভোট কক্ষেও পোলিং এজেন্টরা রয়েছেন, কিন্তু এই মুহূর্তে বোধহয় ভোটার নেই। সমীর, আচ্ছা দর্শক আপনি কে কোথা থেকে দেখছেন? যে আপনার এখানে কত ভোট রয়েছে এই কক্ষে, যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, এখানকার সহকারী প্রিজাইডিং অফিসার। তো এখানের আমাদের এখানে টোটাল আমাদের সাতটা বুথ আছে, সাতটা বুথেই তিন হাজার তিনশো সতেরো জন, আর আমার এখানে প্রায় চারশো পঁচাত্তর জনের মতো।
চারশো পঁচাত্তর।
জি,
এ পর্যন্ত কতজন ভোট দিয়েছে?
দুজন।
দুজন ভোট দিয়েছে।
জি।
বাউন্ন মিনিটে দুজন ভোট দিয়েছেন। তো একটু কি ভোটের টার্ন আউট কি কম হচ্ছে মনে হচ্ছে এই মনে সকালবেলা?
না, সকালবেলা একটু কমই হয়, পূর্ব অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি।
আর এবার তো ভোট আধা ঘন্টা আগে, সাড়ে সাত, আগে তো আটটা।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা রাখি অনেক চাপ হবে কিছু পরে আর কি, কিছুক্ষণ পরে
আমাদেরও তাই মনে হয়। সব প্রার্থী না, মানে তিনজন প্রার্থী। আপনার প্রার্থী কতজন? আমরা যদি গুনি এক নয় জন প্রার্থী। আমরা প্রত্যেকটা কেন্দ্রে বুথেই কিন্তু তিনজন প্রার্থীর এজেন্ট দেখছি, অন্যরা এজেন্ট দেননি, এজেন্ট দেননি। জি জি আপা, আপনি কোন মার্কার?
আসসালামু আলাইকুম। আমি আমি এই যে ধানের শীষ, আমি ববি হাজ্জাজ।
ইসলাম। আপনার প্রার্থীর নাম কি? আপনি কোন প্রতীকের আপা?
আমি রিক্সা।
আপনার প্রার্থীর নাম কি?
মাওলানা মামুনুল হক।
মামুনুল হক সাহেব। যে আপনি কোন রিক্সা?
আমিও রিক্সা।
কি পরিবেশ কেমন দেখছেন?
অনেক ভালো দেখতেছি পরিবেশ।
কোন ধরনের অনিয়ম, প্রভাব, চাপ কিছুই নেই।
না, এটা না, কোনো না।
সবাই আসলে আমরা আগে যে পোলিং এজেন্টদের সঙ্গে কথা বলছি, সবাই সন্তোষ প্রকাশ করছে।
একজন প্রার্থী কি দুইজন পোলিং এজেন্ট থাকতে পারে?
একজন প্রার্থী কতজন পোলিং এজেন্ট দিতে পারেন?
দিয়েছে আর কি এখনো।
কিন্তু নিয়ম কি, একজন প্রার্থী কতজন পোলিং এজেন্ট?
এটা আমাদের অফিসার বলতে পারবে।
আমরা ওই ওই কক্ষেও কিন্তু দেখলাম যে আপনার মামুনুল হক সাহেবের দুইজন করে পোলিং এজেন্ট। দর্শক কে কোথা থেকে দেখছেন আপনার এলাকায়? আমরা দেখতে পেলাম যে মামুনুল হক সাহেবের এখানেও দেখতে পেলাম, ওখানেও দেখতে পেলাম দুজন করে পোলিং এজেন্ট। এর কারণ কি? মানে দুজন করে কি থাকতে পারেন?
না, প্রত্যেক প্রার্থীর একজন এজেন্ট থাকবেন, এখানে একজনই আছেন। আপনি আবার চেক দেন, ওনার ভুলে বলছেন, ওনার নিজেরা আসলে এক্স্যাক্টলি সবাই অন্য প্রার্থী।
আপনি তাহলে আমরা আমরা এই
একটু এটা একটু শুনে আসেন, ওনাকে একটু জিজ্ঞেস করে আসেন যে উনি ওনার ওনার কার্ড আছে, কার্ডটা একটু চেক দেন।
আচ্ছা আমরা আসি।
হ্যাঁ, এরকম একটু কার্ডটা একটু চেক দিয়ে আসেন।
জি, আমরা আবার আসলাম। জি, আপনারা এখানে দুজন, আপনি আপনি কি মামুনুল হক সাহেবের এজেন্ট?
জি স্যার।
আরেকজন ছিলেন, উনিও তো বলে। জি, আপনি আপনি কার এজেন্ট?
মিজানুর রহমান।
আপনি তো তখন বলছিলেন,
তখন বলছিলাম তো, কিন্তু আমার তো সেটা না, মার্কার কথা বলছে তো।
আচ্ছা ভুল করে ফেলছেন, ভুল করে ফেলছেন। আমরা আরো একটি বুথে কিন্তু সবাই দেখেছি যে সেখানেও কিন্তু দুজন এজেন্ট। আমি ঠিক জানি না এটা কেন ভুল হচ্ছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার ভোটের কি পরিস্থিতি, কোনো অনিয়ম, কোনো অব্যবস্থাপনা আপনাদের চোখে পড়ছে কিনা সেগুলো আমাদের জানান, আমাদের জানান। এবং আমরা কিন্তু দেখছি এখানে নয় জন প্রার্থী রয়েছেন। ভোট দিতে যাচ্ছেন? জি জি, কেমন লাগছে? অনেক
অনেক ভালো। আপনাকে টিভিতে সবসময় দেখা হয়েছে টকশোতে, আমি কিন্তু পিছনে দিচ্ছি টিভিতে আপনাকে, কোথায় গেছি কোথায় গেছে।
জি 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 আছি, আমি আছি আছি আছি,
আপনি যে কথা টিভিতে পুরো কথা পরিষ্কার বলতেন আপনি, এত না, খুব ভালো, স্বাস্থ্য খুবই হয়ে গেছে গা,
এখনো তো বলি। কেমন লাগছে যে ভোটের পরিবেশ কেমন দেখেন? সব মিলিয়ে
পরিবেশ অনেক ভালো, সুন্দর। আর আমরা দুইজন যেমনি দুইজন লোক ভালোভাবে চল, দুইজন, হ্যাঁ বাস এইটি আর কিছু।
সবাই যেন ভালো হবে এটাই চান। আপনি থাকেন কোথায়?
দুই হাজার আঠারো সালে আমি ধানের শীষের কর্মী ছিলাম, আমাকে মাথা ফাটানো হয়েছে। বিপ্লব কুমার মোহাম্মদপুর থানা, উনি হিন্দু ছিলেন, কিন্তু আমার সাথে দুর্নীতি অনেক করছে, মাথা ফাটা দিচ্ছিল দুই হাজার।
এখন কেমন আছেন?
খুব শান্তি শান্তি।
আচ্ছা, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আমরা চাই, আমরা চাই দুই পক্ষ ভালোভাবে, বাস এটাই।
আচ্ছা, সবাই ভালো, সবাই ভালো। যে আপা একজন ভোট দিয়ে বেরিয়েছেন, আমরা আপা একটু কথা বলবো আপনার সাথে। আচ্ছা, ও আপনি এজেন্ট। জি, আমরা একটু বাইরের জিনিসপত্র দৃশ্য দেখাই সমীর, সেদিকে আমরা চেষ্টা করি যে মূলত, হ্যাঁ শেষ করব। মূলত আপনারা কে কোথা থেকে দেখছেন এটা আমরা বারবারই প্রশ্ন করছি। আপনার এলাকায় ভোট কেমন হচ্ছে, সেখানে কোনো এক ঘন্টা তো হয়ে গেল, তো আপনার এলাকায় ভোট কেমন হচ্ছে, সেখানে কোনো কোনো সমস্যা আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা, কোনো ব্যত্যয় আছে কিনা, সেগুলো থাকলে আমাদেরকে জানান। আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর মূলত বিশেষ করে আপনিও ভোট দিতে চলে যান, আগে আগে ভোট দেওয়া ভালো, সেটা আমরা এখান থেকেও বলছি। এবং আমরা রয়েছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ কেন্দ্রে, এবং এই কেন্দ্রে যে কেন্দ্রগুলো আছে আমরা প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, একই সঙ্গে অন্যান্য যে প্রার্থীদের এজেন্ট রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি। এখানে একটু সকালবেলা ভোটার কম আসছেন। আমরা এর আগে কিন্তু লেক সার্কাস উচ্চ বালিকা বিদ্যালয় কেন্দ্রে ছিলাম, সেখানে কিন্তু ভোট শুরুর আগেই লম্বা লাইন। এক একটা কেন্দ্রের এক একটা পরিস্থিতি হয়, এটাই খুব স্বাভাবিক। দর্শক, আজকে সারাদিন ধরে বাংলাদেশে যে ভোট হচ্ছে, সাড়ে সাতটায় যে ভোট শুরু হয়েছে সেটি সাড়ে চারটার দিকে শেষ হবে। ডয়চে ভেলের টিম ঢাকা শহরে রয়েছে, ঢাকার বাইরে রয়েছে। আমরা সবাই কিন্তু এই ভোটের যে সমস্ত ঘটনা ঘটে, ভোটের কি পরিস্থিতি আপনাদের সামনে তুলে আনবো। তো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমি হারুন রশিদ স্বপন, আমার সঙ্গে ছিলেন সমীর কুমার দে। শুভেচ্ছা সবাইকে।